মার্কেটে গেলে আমার একটা দুইটা হয় না, ইচ্ছে করে পুরো মার্কেটটাই বাসায় তুলে আনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? হঠাৎ করে মহল্লার ভিতরে দেখলাম যে এক কাকা অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে এসেছে। এগুলো আমার খুব ভালো লাগে। এই জিনিসগুলো এখন খুবই ট্রেন্ডিং এবং খুবই ভাইরাল, মানে প্রত্যেকটা বাসায় বা প্রত্যেকটা ব্লগার দেখবেন এগুলোই তারা কিনছে। আর আমার কাছে খুবই ভালো লাগে। আমি খুবই খুঁজতেছিলাম মনে মনে যে কোথায় গেলে আমি পাবো। হঠাৎ করে দেখি মহল্লার মধ্যে কাকা নিয়ে হাজির। তো এইটা ছিল বিড়ালের ঘর, এটা পাঁচশো টাকা ছিল। এটা না খুব কিউট ছিল। আমার বিড়ালটা থাকলে আমি এটা সত্যি সত্যি কিনে নিতাম, কারণ আমার বিড়ালের জন্য কত শত পাঁচশো নষ্ট করেছি। তো যাই হোক, আমার বিড়ালটা বাড়িতে দিয়ে আসছি। আপনি কি জানেন আমার ফেসবুকে প্রথম ভিডিও ভাইরাল হয় সেটাও আমার বিড়ালের। আমার বিড়ালটা ছিল খুবই লক্ষ্মী, তো এই বিড়ালটার জন্য আমি পাঁচশো টাকা খরচ করতেই পারতাম। তারপরে দেখেন কি সুন্দর সুন্দর এক একটা, মানে যেটা দেখি না আমার সেটাই খুব ভালো লাগে। তো এইটা আমার খুব ভালো লেগেছে। এটাতে আমি প্রায়ই দেখি যে অনেকে চা খুব সুন্দর করে সার্ভ করে, তারপর ডাইনিং টেবিলের উপর খুব সুন্দর করে সব কিছু গুছিয়ে রাখে। তো আমিও চিন্তা করেছি যে না, এটা আমি একটা নেবই। তারপরে আরও দেখতেছি একটা দুইটা যেন দেখাই হয় না, যেটা দেখি সেটাই ভালো লাগে। কিন্তু খুবই রিজনেবল ছিল। এই জিনিসটার দাম ছিল মাত্র আড়াইশো টাকা। অনেক চেষ্টা করেছি আর একটু কমানোর জন্য, তো আপনারা বলবেন আমি কি ঠকেছি কিনা এটা আড়াইশো টাকা দিয়ে কিনে। তো আমার কাছে মনে হচ্ছিল না এটা আড়াইশো টাকা দিয়ে আমি ঠকেছি। আর এইগুলো এগুলো সেম তিনশো টাকা করে প্রাইস ছিল, তেমন বেশি ছিল না, কিন্তু এটা আমার কাছে অনেক বিশাল বড় লাগতেছিল, তাই এটা নিয়েই নিই। কিন্তু ইচ্ছে করতেছিল যে নিয়ে নিই, কারণ এখন প্রয়োজন নেই তাই নিয়ে নিই। তারপরও আমি সবগুলো দেখতেছি সুন্দর করে বের করে। তারপরে এই ঝুড়িটাও আমি নিয়ে নিয়েছি, এটা একশো টাকা নিচ্ছে। এটা আমার খুব ভালো লাগছে। এটাতে আমি ফ্লা ফুল রাখতে পারবো, এটাতে আমি পেঁয়াজ রাখতে পারবো, রসুন রাখতে পারবো, অনেক কিছু রাখতে পারবো, তাই না? তার আমরা গৃহিণীরা আসলে যদি পকেটে টাকা থাকে, হাত দুটো এত চলকায়, মনে হয় যেন যে পর্যন্ত খরচ করতে না পারবো ওই পর্যন্ত একটু শান্তি লাগে না। আর আমি যখন মার্কেটে যাই, বিশ্বাস করবেন, আমি কোনো কিছু উদ্দেশ্য করে যাই আর না যাই, আমার পছন্দের জিনিস যদি আমার সামনে পড়ে যায় সেটা না কেনা পর্যন্ত আমার একটু শান্তি লাগে না। কাকাটার কাছ থেকে যতগুলো জিনিস আমি দেখলাম খুবই রিজনেবল লাগলো। আমার মনে হয়নি যে কাকা অনেক বেশি দাম চাচ্ছে, কারণ আজকে আমি মতিঝিল আইডিয়াল স্কুলে গিয়েছিলাম, ওইখানেও ঠিক এগুলো দেখেছি, মোটামুটি অনেক দামই চেয়েছে, একদমই কোনোটা থেকে কোনোটা কম দাম চায়নি। এই যে দেখো আজকে আমি কি কি কিনে আনলাম। এই সুন্দর ঝুড়িটা আমার কাছ থেকে একশো টাকা নিয়েছে, খুব সুন্দর কিউট, তাই না? তারপরে এই যে সুন্দর বাস্কেটটা, এটা এটাও আমার কাছ থেকে নিয়েছে একশো টাকা। আমি ফল রাখতে পারবো, যে কোনো কিছু এটাতে রাখতে পারবো। আর এই সুন্দর স্কোয়ার সাইজের ট্রেটা আমার কাছ থেকে নিয়েছে একশো টাকা।
তো এই চারটা তিনটা একশো টাকা নিয়েছে আমার কাছ থেকে, এটাও আমার কাছ থেকে একশো টাকা নিয়েছে। মোট কথা বলতে গেলে শুধু এই বড় ট্রেটা ছাড়া ওগুলো আমার কাছ থেকে একশো টাকা করে নিয়েছে, আর এটা নিয়েছে আড়াইশো টাকা। তো আমি ঠকেছি না জিতেছি তোমরা একটু কমেন্টে জানাও। আর ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানাতে ভুলবে না। আল্লাহ হাফেজ।